হাই বন্ধুরা, good evening, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমার পরি ঘুমাচ্ছে। গুড ইভিনিং বলছি কারণ এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা বাজে। আমি এক কাপ ব্ল্যাক কফি খাচ্ছি। আজকে দুপুরে ডাল ভাত খেয়েই কাটিয়ে দিয়েছি, আর টুকটাক কাজ থাকে, তো ভাবলাম সব সন্ধেবেলাটা আজকে জমজমাটি, ওই জন্য সন্ধে থেকে ভিডিওটা স্টার্ট করব আর স্টার্ট করছিও। তো সবাই দেখতে থাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো এখন আপাতত বলছি জমজমাটি, তার কারণ হলো আজকে রাত্রেবেলা আমাদের বারুইপুর ঘুরতে যাওয়ার কথা। তো তার আগে আমার বাড়িতে সবাই খাওয়া দাওয়া করবে, তারপর বারুইপুরে যাওয়া হবে। আর কি খাওয়া হবে জানো আজকে? Mutton Biryani, যেটা আমি বানাবো। আরও একটা বন্ধু আসবে তার বেবিকে নিয়ে, তার বাড়িতে আমরা গেছিলাম অনেক দিন আগে, কিন্তু মাঝখানে অনেক দিনই দেখা হয়নি। তো সুহানিকে ঘুম পাড়িয়ে দেওয়ার আরও মেন একটা কারণ হলো যে আমরা রাতে যেহেতু বেরোবো, ওই জন্য সুহানিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। রাতের বিরিয়ানির তোড়জোড় তো আমি করেই রেখেছি, আলু ম্যারিনেট করে রেখেছি, মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। তো এখন মেন কাজ করব আমি আমার এই আলনাটাকে গোছাবো, সাথে এই শোকেসের ভেতরটা গোছাবো, সাথে দেখছো ট্রলি বেরিয়েছে, আর এখানে টুকটাক ব্যাগপত্র কিছু কিছু গোছানো হয়েছে। গতকালকে ভিডিওতে দেখে থাকবে আমি এই ম্যাট্রিক্সের কভারটা কেচেছিলাম, এত সুন্দর পরিষ্কার হয়েছে কি বলবো, দেখো চকচক করছে। তো আজকে এখনও বিছানায় এটা পাতা হয়নি, পরে পাতবো, কারণ বিছানায় এই একটা বেড কভার, এর তলায় একটা বেড কভার, তার তলায় একটা সাদা হালকা একদম পাতলা বেড কভার আছে। কারণ হলো যাতে এই এই সবের রং ম্যাট্রিক্সে না লাগে, তার জন্যই অনেকটা প্রোটেক্ট করে <laughs> ম্যাট্রিক্সটাকে বাঁচাতে হয়। তো যাই হোক, এই যে এই যে এখানে আরও একটা বেড কভার। এই যে সুহানিও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমাদের সব জিনিসপত্র চলেও এসছে। ওগুলো তো বিরিয়ানির মশলা গুঁড়ো করতে হবে মাম্মা, ওইভাবে না, ওগুলো সব এক জায়গায় করতে হবে। বিরিয়ানির মশলাটা কম আছে। আমি এখানে চাল টাল ভেজাচ্ছি, এখানে আলু মাখিয়ে রেখেছিলাম, যেটা এখন বসিয়ে দিলাম। আলুতে দই, তারপর আলুতে দই, জাফরং, নুন, একটু আদা রসুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু বিরিয়ানির মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, যেটা এখন বসিয়ে দিলাম। এখানে চাল মেপে নিয়েছি, এই ইন্ডিয়া গেটের চালটা নিলাম, পাঁচ কৌটো নিলাম, মানে এক কিলো আড়াইশো নিয়েছি। কি ওইগুলো রাখো, আমি একসাথে গুঁড়ো করবো, রাখো নিচ্ছি।
এখানে দেখো আলুটা তো এখনো হচ্ছে, এখানে বেরেস্তা করতে দিয়েছি। বেরেস্তার মধ্যে শুধুমাত্র একটা এলাচ দিয়েছি, খুব সুন্দর মচমচে হয় আর ফ্লেভারটাও খুব ভালো হয়। আচ্ছা, আজকে বিরিয়ানির মশলা আমাকে করতে হবে, ওই জন্যই তোমাদের দেখাচ্ছি। এই যে আগের বিরিয়ানির মশলা যেটা ম্যারিনেট করার সময় দিয়েছি, বাকি এখানে এই যে স্টার, তারপর বড় এলাচ, তারপর যা বিরিয়ানির যে যে মশলাগুলো লাগে, সামরিচ, সাজিরে, জয়ফল, জায়িত্রী, গোলাপ পাতা, এটা আগের ডালচিনি, এটা ছোটো এলাচ, সব কিছু এর মধ্যে আছে। সাথে এখানে নিয়ে এসছে আজকে আলু বোখরা, আর আছে এর মধ্যে খোয়া ক্ষীর, আমি নিয়ে আসতে বলেছিলাম। তো এখন আপাতত টুকটুক করে কাজগুলো এগিয়ে নিই। মাংসটা ম্যারিনেট করা আছে, যেটা আমি এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেই দিয়েছি। চলো বেরেস্তাটা না তুললে না পুড়ে যাবে। আর বেরেস্তা করার সময় সব সময় গ্যাসের ফ্লেম একদম হাইতে রাখতে হয়, আর সামনেই দাঁড়িয়ে থাকতে হয়, না হলে পুড়েও যাবে, আর যদি আসতে থাকে তাহলে একদমই মচমচে হবে না। এখানে বিরিয়ানির মশলা বাবাই যা নিয়ে এসছে সবগুলো দিইনি, কারণ অতটা লাগতো না, ওই জন্য একটু একটু তুলে রেখে দিয়ে দিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছ কী কী আছে, এলাচ, ডালচিনি, যা যা বিরিয়ানির মশলাতে দেয়। আমাদের এখন ছোলা মাখা হয়েছে,
ছোলা মাখা না মুড়ি মাখা?
হুম, মুড়ি মাখা।
লঙ্কা দেবো।
একটু কাঁচা ছোলা ছিল, আর দুপুরবেলা আলুর চোখা করার জন্য আলু সিদ্ধ করা হয়েছিল, বেশি হয়ে গেছিল, তাই বললাম বাবা একটা মুড়ি দিয়ে মাখা করতে। আর আমাদের বাড়িতে লোকজন চলে এসছে, আমি এত ব্যস্ত যে যেতে পারছি না, ওরা একটু তাড়াহুড়ো করছে, বাচ্চা নিয়ে এসছে। তো কে তোমরা চেনো? চিতু, সেই যে বারুইপুরে বাড়ি, হবে বেবি হলো, তাও ন মাস হয়ে গেছে দেখতে দেখতে। আমি রান্না করতে ব্যস্ত বলে যেতে পারছি না। মাংস তো ম্যারিনেট করে রাখার পরে পেঁয়াজটাকে এরকম লাল করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মাটনটা।
মাটনটা লাল দেখছো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এমনি লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। আমার মেয়ে তো খায় ঝাল, ওই জন্য কোনো অসুবিধা হয় না। আর রাতে আমাদের বাড়িতে আসবে সুরসুরি, যে খেয়ে আসবে, একটু খেলে খাবে। এতে জল এক্ষুনি দেবো না, কারণ অনেকটাই জল বেরোবে। তো মাংসটাকে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে করে নিয়ে এদিকে ভাতের জন্য জলটা বসাবো। এই কিলে এদিকে তাকা, কুরকুরি কুরকুরি এখন নমাজ।
কই রে?
এই দেখ
আরে আমি হেরে যাচ্ছি, আমি চলে
মিত্তিটা কইলে, আমি তখন তোমাকে যখন আমরা দেখেছিলাম তখন একটুকুনি ছিলে কোলে, এখন হামু দিতে শিখে গেছে।
চলো রেডি?
কইলে দেখি কোথায়, এই দেখো বা, হাই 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 করছো।
ও টোল পড়বে না এদিকটা, টোল আছে নাকি বলো?
আমি এখানে মাংস বসিয়েছি, এখানে ভাতে চালও দিয়ে দিয়েছি।
না, এদিক
ও বিরিয়ানির মশলাটা এই যে গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে, এরকম ভাবে গুঁড়ো করে নিলাম। গরম করে এটা ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি।
সৌমেনের একটা ভাতটা কি হবে?
দাও।
তুমি বলে দাও।
সাউথ পয়েন্টের টিচার হবে, দেখো।
বাহ,
এই বসো।
D section.
হ্যাঁ বল। B সেকশনেরই হতে হবে, ও
D.
ডি ডি ও ডি সেকশন বলে ও ডি সেকশনেরই টিচার হবে।
ডি। বাহ
আর আমি মাঝবাড়ি ওয়ানে পড়াবো।
বাহ,
চুপু চুপু বাচ্চা,
সব ভেবে রেখেছে ও কি করবে।
চুপু চুপু বাচ্চা।
এরা কিন্তু দুজনেই ভালো রান্না করতে পারে, মানে শুভজিৎ তো দুর্ধর্ষ রান্না করতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুনেছিলাম তুমি বলেছো
পারে।
এখানে রাখো, এখানে হাতটা ধরে রাখতে হবে, বোতাম কাজ।
যে আঁচ না কমিয়ে রান্না করে।
ওয়ান টু
ওয়ান না থ্রি।
ফোর, চুপ করো।
আচ্ছা তুই বস না, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখ।
Five six seven
তুমি খাবে না?
কেউ খাবো না আমরা, একটু পরে খাবো, আমার মেয়ে খাবে শুধু।
eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen
তাকাও।
তাহলে তুমি খেয়ে নেবে?
seventeen না এইটিন নাইনটিন
সুহানি খেয়ে নাও।
I.
আচ্ছা তুই বস। এ কি ওকে খাবে তারপর তো, তুই আগে ওকে জিজ্ঞাসা করছো কেন?
<laughs>
আমার তো দেখেই মনে হচ্ছে ঠিক আছে।
মা, আমি কিন্তু ডিম খাবো না।
ঠিক আছে, দিতে হবে না।
এই
নুনটা আমি চেক করিনি আর।
না না ঠিক আছে।
আলু।
হ্যালো, এই দেখো ইনি এখন রাত এগারোটায়।
রাত এগারোটা এখন।
কি ঘড়ি কাটা দেখো, ঘড়ির কাঁটায় বাজে, ঘড়ির কাঁটায় বাজে রাত এগারোটা। ইনি এখন বসে শোকেস গোছাচ্ছে,
আর চিতু আঙ্কেলরা কোথায় বল?
বাড়ি চলে গেছে।
ওরা বাড়ি চলে গেছে।
আর
এগারোটা বাজে। এরপরে কারা আসবে বল?
এরপরে আমার বোনুরা আসবে।
মানে ব্যাক টু ব্যাক লোকজন আসবে, তাই তো?
হুম, ব্যাক টু ব্যাক। আয়নায় কিন্তু দেখতে পাচ্ছি আমি।
কি দেখতে পাচ্ছ সোনা?
আর এখন ইনি যে বসে আছে সে এত দেখো।
দাদা এত সোনা গয়না বার করেছে বলো,
হ্যাঁ,
গোছানো
আমি হেল্প করতে চাইছি, বলছে আমাকে হেল্প করতে হবে না।
এরকম
দেখো কি কাণ্ড,
এরকম বলেছি আমি।
দেখেছো? বসে আছে, বসে কাজ করছে।
বসে বসে এই জায়গাটা গোছালাম সুন্দর করে। আর একটা জিনিস দেখবে, তোমাদের কেমন লাগছে বলবে। এই দেখো, কাপের মধ্যে এদেরকে বসিয়ে দিয়েছি। দেখো এইগুলো ছোট্ট ছোট্ট কাপ, তো এগুলো আমাদের অত ইউজ হয় না, অনেকে যখন আসে কফি টফি করলে হয়তো লাগে। আর এই পুতুলটাকে দেখো, পুরো মনে হচ্ছে সুহানি ঘুমাচ্ছে। হেভি লাগছে না সুহানি এটাকে? এইভাবে একটু গুছিয়ে নিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক দিন এর ভিতরটা গোছানো হয় না। আর সাথে কিছু হেয়ার ব্যান্ড আরও মানে বার করেছি, যেগুলো দিয়ে দেব। আর এই হেয়ার ব্যান্ডগুলো সব সুহানির ছোটোবেলা, তারপর মিলিয়ে মিশিয়ে আছে। এটা চিনির হেয়ার ব্যান্ড, কিন্তু এটা এরকম খুলে খুলে যাচ্ছে। তো অনেকেই আছে এইগুলো সুন্দর পরে পরবে। আর এটা হলো সুহানির একদম ছোট্টবেলা, সাত আট মাসে দীঘা গেছিল তখন এই হেয়ার ব্যান্ডটা কেনা। এই যে এই পরিটা, পরিটা চলে গেছে, ছোট বাচ্চা বলে তাড়াহুড়ো করেই খেয়ে দিয়ে চলে গেছে। আসবে না বলছিল, বল ভাবছিল হয়তো আমার অনেক দেরি হবে রান্না বান্না করতে, ওই জন্য প্রথমে আসার কথা হয়েছিল। তারপর আবার সন্ধ্যাবেলা ফোন করে বলছিল যাবো না, কারণ অনেক ভিড় হয়ে যাবে রাত্রের দিকে। ওরা বারুইপুরে থাকে যদিও বা, তো ট্রেনে হয়তো ভিড় হবে, কারণ যেহেতু এখন বারুইপুরে যাবার ক্রেজটা আছে না, বারুইপুরে অনেক ভালো ভালো প্যান্ডেল হয়। তো তারপর আমি বললাম তাড়াতাড়ি করে দেবো। এখন আরেকটা লট আসবে, মানে এখন আসবে রাজদীপরা, তারপর খেয়ে দিয়ে আমরা হয়তো বারুইপুরের দিকে যেতে পারি। দিচ্ছি দিচ্ছি
রবীন্দ্র পার্কে খেয়ে এসেছে।
হ্যাঁ বানু, হ্যাঁ বানু, বানু একটু দাঁড়া দাঁড়া দেখি, মনুর ড্রেসটা একটু দেখি।
ওর মধ্যে সন্ধ্যাবেলায় চলে এসছে।
এক পিস খেয়ে
এক পিস কি খায় আবার?
দুপুরে ঘুমিয়েছে অনেক, সন্ধ্যাবেলা আটটার সময় উঠেছে। এই বসো, আমি খাবারটা আনি। আর একজনের আসার কথা ছিল, সে একজনও আসেনি। জানিস বলছি, যাদের যাদের বাড়ির লোক বানায় তাদের খারাপই লাগে, মানে খুদ তারাই বের করে।
এটা সরাও।
তুই চামচ খাটিয়েছিস কেন? রেস্টুরেন্টে খাচ্ছিস?
বললাম বাড়ি গেছে। আমাকে একটা পেঁয়াজ দাও না।
তুমি খারাপ বলেছো? হ্যাঁ, তুমি খারাপ বলেছো?
না আজকে বলেনি, অন্য সময় বলে যে এই কম হয়েছে, নুন কম হয়েছে। এনে দিব?
আড়াইটা এনে দাও।
হাঁড়িটা এনে রাখবো। কত খাবে তুমি? তো বিরিয়ানি অত খাও না, খাও কম খাও, ইচ্ছা করছে না।
Thank you Bonu,
তাহলে এতটা দিলে এক্ষুনি বললে খাবো,
খাচ্ছি খাচ্ছি,
thank you Bonu, thank you.
তাহলে আবার ইচ্ছে করছে না।
আমার ইচ্ছা, আমার যদি ইচ্ছা করে খাবো, নাহলে খাবো না, তুলে নেব,
আমাকে এতটা দিলে কেন? তা এখনই কমিয়ে দাও।
খাবো আমি।
ওমা ওমা
কমিয়ে দাও।
আমি এখন এই যে রাত কটা বাজে বলতো? একটা পঞ্চাশ। সব পরপর গাড়ি নিয়ে বেরোচ্ছে, এই একটা গাড়ি, ওই একটা, পিছনে আরো দুটো আছে, দেখা যাচ্ছে না। আমাদের বাড়ি থেকে সব খেয়ে দিয়ে বেরোনো হচ্ছে। যাওয়া হবে কোথায়? বারুইপুর। বারুইপুর।
আর মাথা ব্যথা হয়ে শরীর খারাপ হয়ে।
ওই যে একটা আসছে, ওই একটা আসছে, চলো। লাস্টে বাবু এলো, বাবুর বন্ধু এলো। রাত দুটো, রাস্তা পুরো ফাঁকা নাকি লোকজন আছে? কেউ কি যাবে? হ্যাঁ, এখন সোনারপুর মোড়ের মাথা। বনু, হাই বনু, বনুও সামনে, চুয়ানিও সামনে। চলো শনি। আর এই হলো আমাদের সোনারপুর স্টেশন, দেখেছো? এখনো রাস্তায় লোক দেখো। পুজো বলে কথা, রাস্তায় লোক থাকবে না তা কখনো হয়? এই দিক দিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, যা রাজীব বেরিয়ে গেল, যা বাবু বেরিয়ে গেল, আমরা পিছনে। চলো, কি সুন্দর হাসছে। আমরা প্রথম চলে এসেছি, এটা কি হরহরিতলা? এই জায়গাটায় আগের বারে গুপি গাইন বাঘা বাইন করেছিল, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর প্যান্ডেল। এই আগের আগের বারে করেছিল, আর আগের বারে সেই মৎস্য করেছিল, তাই না?
এত রাতেও রাস্তায় কত লোক। বাবুকে তো চেনা যাচ্ছে না। হ্যাঁ আসছিস বাবু, একা একা গাড়িটা নিয়ে আসছে। এই বাবু কিন্তু আবার অন্য বাবু, এই বাবু আমার বাড়ির পাশের বাবু না, এই বাবু হলো রাজদীপের ভাই, কাকার ছেলে। এও বাবু আর এও সাউথ পয়েন্ট পাশ। এটা আলাদিনের জিন। চলো শুনে নিয়ে এসো। ও ভয় লাগছে? কার ভয় লাগছে? না এটা ভয়ের না, ভেতরটা মজার। আঁকা আঁকা আঁকা। ভয় পেয়ে গেছে শ্বশুরে। দেখো জিন, সুয়ানি দেখো সেই মণি মুক্ত দেখেছো? কঙ্কাল দেখে ভয় পেয়ে গেছে শ্বশুরি, কান্না শুরু। ওরে বাবারে, এই সুন্দর করেছে, এমন হেভি হয়েছে।
আমাদের ছোটবেলা আমরা এটা কি দেখতাম, হেভি আনন্দ।
এইগুলো দেখো কি দিয়ে তৈরি হয়েছে, দেখো চামচ দিয়ে তৈরি করেছে। এই দেখো চামচ। এ ভাই কান পরিষ্কার করবে?
কি আছে এই?
এই যে কান খুচানো,
হ্যাঁ তো ইয়ারবাডস।
নিয়ে নাও।
এ বনু, আমরা ছোটবেলায় কার্টুন দেখতাম, তুই ভয় পেয়ে গেলি।
আমরা এখন চলে এসেছি এই যে পদ্মপুকুর ইউথ ক্লাব বারুইপুর, কিন্তু এখন এখানে জ্যামে আটকে গেছি। ব্যাস এবার অফিসার ওই বলেছে। দাঁড়া বাবাই, এই যে আমরা, হ্যাঁ এটা আবার এ রিনোভেশন করেছে। তো আমরা বারুইপুর বাইপাসে, বাইপাস এটা নিউ আসমা ধাবার এখানটায় দাঁড়িয়ে আছি। একজন এখনো আসেনি, রাজারা এখনো আসেনি।
বন্ধ ছিল না?
পদ্মপুকুরের ওখানে যা জ্যাম, সবাই আটকে গেছিলাম।
নীলয় চেনে তো আসবে তো, বলে দে না ওকে আসবার সামনে আসবে।
বললাম তো রাজাকে, তো বললাম।
রাজা দুজনের কে দুটোকে এক জায়গায় দিয়েছিস কেন? চলো কোথায়?
ফুলতলা ভুলে গেছিলাম জায়গাটা নাম। দেখ নড়ছে, দেখ ফুলতলা। এবারে ওইটা দেখে সব একটা একটা করে দেখতে।
আর একটা আছে না ফুলতলার পরে কোথায় বেশ?
এইটাই বাঁহাতে ঢুকতে হয়, ডান হাতে।
না সোজা একটা হলো ফুলতলা মনে হয়,
সোজারটা ফুলতলা, আর একটা ডান হাতে ঢুকতে হয়।
আর একটা ডান দিকে একটা।
লাইটিংটা ক্যামেরায় আসছে না গো ভালো। এই এই প্যান্ডেলের মানে লাইটিংটা খুব সুন্দর হয়, প্রত্যেক বাড়ি হয়। এবং ব্রাইটনেস কমালেও আসছে না পুরোপুরি।
এ রাজদীপ, এর ভেতরে, এর ভেতরে ভুলে গেছি,
এই সামনের লাইটিংটা ভালো।
সেই ডিজনিল্যান্ডের মতো।
ডিজনিল্যান্ড।
হ্যাঁ, এটা ডিজনিল্যান্ডের।
আমরা চলে এসেছি বারুইপুর ফুলতলা। সুহানি ওই পড়ে যাবে, এমনি গায়ে কিছু নেই ওর হাড় হাড্ডি। তামিলনাড়ুর শিব মন্দির। কি হয়েছে কি ওখানে? হ্যাঁ,
ওখানে কি হয়েছে গো?
পুলিশ ধরেছে ওদেরকে কেন জানি না মা। ওই এই গাড়িতে ঝপাঝপ তিন চারজনকে ধরেছে। চলো চলো দেখে চলে যাই। আমার এইগুলো দেখতে খুব ভালো লাগে যে কি সুন্দর ব্রেন খাটিয়ে এই কাজগুলো করে। কিসের কাজ বোঝাই যাবে না দেখো, বুঝেছো কাজগুলো কিসের। এইগুলো প্যান্ডেলের মেন দেখতে ভালো লাগে। আর নিচে দেখো লাইট জ্বলছে। এই চলো
এ ভাই ভাই বেকার, এ ভাই দেখে না বেকার অত দূর হেঁটে যাচ্ছে, ওতে চলে যাবে বুঝলে?
অনু চড়া হবে, কাল সকালে আসবো।
হ্যাঁ এত ওয়েট।
এবার নতুনত্ব, প্রত্যেকবার ওই দিক দিয়ে ঘুরিয়ে দেয়, নয় ওই দিক দিয়ে, এবার মাঝখান দিয়ে। আর বেশি কিছু ভাবেনি। দেখে তো মনে হচ্ছে এখনো জ্যাম। সকাল হয়ে গেছে দেখো, সবজি চলে এসছে সব। এই এখনো সকাল হয়নি। এই দেখ কি সুন্দর করেছে এটা।
এই দেখ, এটা কত সুন্দর, দেখ কত দূরে গেছিলি।
শোলা দিয়ে, শোলা দিয়ে থার্মোকল। চলো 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 চলো। আমরা বাড়ি যেতে যেতে এই যে বাইপাসের ধারে, বারুইপুর বাইপাসের ধারে বসলাম চা খেতে। ঝুরঝুরি ঘুম পাচ্ছে না বাবাই? এখন চপ খাবে?
আরে চিকেন সিঙ্গারা কাকা বানিয়ে এনেছে বাড়ি থেকে।
এখন সিঙ্গারা খাবে?
এ বললো
আমি আমার নামে দোষ।
হতে পারে না।
বাবাই ওখানে জিজ্ঞেস করছে এটা কি, এ সাহানা বলছে আমার চপ খাবে, এখান থেকে শুনতে পেয়ে গেছে তোমার গলা। এটা কি?
হরিণঘাটা।
বাবু কই?
আমাকে দেখাচ্ছ না কেন?
তোর ঘুম পায়নি?
না, শরীর খারাপ লাগে।
বেরোনোর জন্য নাচছিল, ওর নাকি শরীর খারাপ লাগছে। ভাগ।
Hello, this is my mom.
তখন কি বলছিলিস মনে হয় ইংলিশ এটা?
কি
Those are
ফা too fast.
too fast, সিঙ্গারার মতো তো।
এই যা সব মাল
ইস,
হুম
হ্যাঁ হেভি। দু চার প্যাক বলছি, বলছি দু চারটে প্যাক করে নাও, বাড়ি গিয়ে খাবে।
চিকেন খুঁজে কাজে একটু পাবি। আমি মাখাইনি, তোর বর।
শনি তুই হাঁ করে আছিস কেন? খাবি? খেও না মা, এই রাত্রেবেলা এইসব খেলে আরো বেশি। তুমি বাড়ি গিয়ে একটু বিস্কুট খেয়ে ঘুমিও আগের দিনের মতো।
আমি কি
শিবানীকে এই ড্রেসটা কি সুন্দর লাগছে না? দেখি শিবানী সোজা করো। আমি খাবো না। শিবানীকে এই ড্রেসটা দিয়েছে বাবুর ঠাকুমা।
সবাই
হ্যাঁ সবাই মিলে, মানে বাবুদের বাড়ি, আমাদের পাশে যে বাবুদের বাড়ি, বাবুদের বাড়ি থেকে দিয়েছে এই জামাটা।
আমি দুটো গুলি নিয়েছি।
ওয়েটার চা নিয়ে এসছে।
মামা তো বললো আমি চা খাবো না। মাম্মাম বলেছে আমি চা খাবো না।
কি মাম্মাম চা খায়?
রাজীব একটু নাও এসো।
মাম্মাম তুই চা খাস? কিভাবে খাচ্ছে, পুরো বেকার আমার রান্না করে খাটনি করে এত ভালো খাবার খাওয়ানো,
বাবাই
এইটুকু খাওয়া খেলে কি হয়?
যা হওয়ার ওইটুকুতেই হবে। ছুচুরি বাইপাসের এই রাস্তাটা দেখো পুরো শুনশান। তুই আগে চলে গেলি কেন? এই জজ ডাকছে না পেপা, জজ না পেপা ডাকছে এরম করে।
আরে সেই
ও, আর দুটো গাড়ি আগে চলে গেছে। কি করছে এরা? বাবা বে আউ করছে, পূজা পড়ে যাবে ঘুমিয়ে।